গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের পাশে চলে আসলাম। আর সেটাই দেখো, আজকে 3 দিন হয়ে গিয়েছে লাগাতার খুব সুন্দর ওয়েদার আমাদের এখানে। মানে তোমাদেরকে বলেছি, রোজই বলি যে এত গরম ছিল, কিন্তু এই 3 দিন আমাদের এখানে খুব সুন্দর সারাদিনে বৃষ্টি হয়। কালকে একটু সামান্য রোদ্দুর ছিল অল্প দেরির জন্য, 1 ঘন্টা 2 ঘন্টার জন্য, তারপর আবারও সে আগের মতনই বৃষ্টি চলে আসে আর কি। তো সেটাই। তো চলো বন্ধুরা, আজকে সকালের মর্নিংটা আমি আজকে চায়ের সাথে স্টার্ট করলাম। এদিকে নিয়ে নিয়েছি চা আর বিস্কুট, বিস্কুটের সাথে একটু নিয়ে নিয়েছি মুড়ি, কারণ এত মিষ্টি বিস্কুট ভালোও লাগে না খেতে, তো সেই জন্য নিয়ে নিলাম এই চা আর মুড়ি। তো খেয়ে নিই, চা মুড়ি খেয়ে, চাটা খেয়ে শরীরটা একটু সুস্থ করে নিই, কারণ ঘুমের চোখ, তো চাটা খেয়ে নিলে একটু ভালো লাগবে মনটা, সুস্থ সুস্থ একটা মন, মানে মন হবে আর কি। তো সেইটা। আর এইদিকে কিন্তু বিছনা টিছনা ওঠানো কিছুই হয়নি, এখন সব কিছু বিছনা টিছনা উঠিয়ে নেব। আর বাইরের কাজ সব করা হয়ে গিয়েছে, আমার ফুল টোকানোর থেকে আরম্ভ করে সব কিছু হয়ে গিয়েছে। তো সেটাই। তো চলো, উঠানো ঝাড়ু দিয়ে নিয়েছি, বৃষ্টি আসছে, বৃষ্টিতে ভিজিয়ে ভিজিয়ে আমি উঠান ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, তোমাদের খুব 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 ভালো লাগবে। এইভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, এই যে স্নান করে আসলাম মাত্র, স্নান করে পূজা দিয়ে নিয়েছি। তো সেটাই স্নান করা হয়ে গিয়েছে। আর বৃষ্টিটা এখন থামেছে, তার জন্য আমি কি করেছি, কাপড়গুলো সব এখানে মেলে দিয়েছি। ওই পিছনের দড়িতে আর মেলতে যাইনি, কারণ পিছনের দড়িতে মেলতে গেলে আবার বৃষ্টিটা বেশি জোরে হঠাৎ চলে আসলে ঘরে ঢোকাতে আমার একটু অসুবিধা হয়ে যায়। তো সেই জন্য এখানেই কাপড়গুলো সব মেলে দিয়েছি। আর এখন আমি নাস্তা করব, নাস্তা করিনি এখন পর্যন্ত, মানে সকালের ব্রেকফাস্টটা। তোমাদেরকে বললামই রুটি বানাবো। তো আমাদের বেশিরভাগ রুটিই বানানো হয় আর কি, সিদ্ধ ভাত বা এরকম টাইপের খুব কমই হয়, কারণ ছেলে বেশি ভালোবাসে না, রুটিটাই ভালোবাসে আর কি, রুটি খেতে। তো আমিও রুটিই ভালোবাসি। তো এদিকে দেখো, এই প্লাস্টিকটার মধ্যে রেখে দিয়েছি আমি ছেলের, কালকে দেখিয়েছিলাম তোমার রেনকোটটা। তো রেনকোটটা আমি ভালো করে ভাঁজ করে এখানে ঢুকিয়ে রেখেছিলাম, মানে ঘরে রেখে দিয়েছিলাম আলমারিতে। তো ছেলেকে বের করে দিয়েছিলাম যে বৃষ্টি আসছে, তুই আগে পরে যাবে, তাহলে হঠাৎ আবার বেশি বৃষ্টি চলে আসবে। তো কি হয়েছে, ও বলছে না মা লাগবে না, আমার রেনকোটটা নিয়ে গেলে একটু অসুবিধা হয়ে যায় আর কি, তো কোথায় রাখবে, তো সেই জন্য ও এখানে রেখে দিয়েছে, আমি এখন ঢুকিয়ে নেব। তো চলো, পূজা দেওয়া হয়ে গিয়েছে, পূজা টুজা সব দিয়ে নিয়েছি। আর তবে চলো, তো ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্ট করার পরে কি রান্না করব, তোমার দাদা ভাই কালকে তোমাদেরকে দেখিয়েছি, অনেকটাই সবজি নিয়ে এসেছে, কিন্তু মানে সবজি মানে কিছু একটা যদি নিরামিষ কিছু রান্না করি আর কি, ছেলে সেমন প্রিয় না। আর তোমাদের দাদা ভাই তো সেই রাত্রেই চলে আসে দোকান থেকে, দুপুরবেলা তো খাইই না, দুপুরবেলা বাইরে যে বাইরে বাজার যায় সেখানে হোটেলে খেয়ে নেয়। তো সেই জন্য আমার জন্য ছেলের জন্য ভাবছি এখন কিছু একটা বানিয়ে নেই। আর রাত্রেবেলা যদি তোমার দাদাভাইকে বলে দেবো যে মাছ বা ডিম কিছু নিয়ে আসতে, কারণ কালকে মাংস খেয়েছি, আজকে আর মাংস খাবো না। তো এখন দেখি সিম্পলভাবে কিছুটা বানিয়ে নিই, সবজি তো অনেকটাই নিয়ে এসেছে। তাহলে চলো ব্রেকফাস্টটা করে নিই। যে রুটিটা নিয়ে নিয়েছি, আর যে কালকের মাংস রয়ে গিয়েছিল, ছেলে একটু খেয়ে গিয়েছে আর বলছে মা তোমার জন্য একটু রেখে দিলাম। তো আমাদের মতন মধ্যবিত্ত লোকরা এভাবেই চলি, আমরা এভাবেই খাওয়া দাওয়া করি। যদি রাত্রে কোনো তরকারি টরকারি রেখে মানে থাকে আর কি, তো সেগুলাই দিয়ে রুটিটা আমরা খেয়ে নিই। আমি বলতে ছেলে বলতে আমরা দুজনেই। তো আমাদের মতন বললাম না, আমাদের মতন মধ্যবিত্ত মানুষরা মানে এইভাবেই চলতে হয়। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। আর এদিকে দেখো বৃষ্টি আবারও চলে আসছে, তো কাপড়গুলো থাকুক, এখন আমার ধোকাবো না। তো এদিকে বসিয়ে দিলাম রান্না। তো ডালটা আমি সিটি মেরে নিয়েছি, ডালটা একটু সম্বার দিয়ে দেবো এখন। আর এদিকে আমি কুচিয়ে একদম ছোটো ছোটো করে চিকন চিকন করে কুচিয়ে আমি পটলগুলো নিয়ে নিয়েছি। এভাবে আমি কোনোদিন ভাজা করে খাইনি। তো পাশের বাড়ি দিদি আসছিলো, তো দিদি বললো যে এরকম করে বানিয়ে খাও ভালো লাগবে। তো সেটাই আমি একটু ভালো করে ধুয়ে এভাবে ছেঁকে রেখে দিয়েছি। আর এদিকে ভাত হয়ে গিয়েছে। তো চলো ডালটা সম্বার দিয়ে নিই, তারপরে পটলটাকে ভালো মানে পেঁয়াজ কুচি করে কেটে ভেজে নেব। তো পটলের জন্য আমি পেঁয়াজটা ভাজা দিয়ে দিলাম সোমবারে, একটু ভাজা হয়ে নে, তারপরে আমি পটলটাকে দিয়ে দেব। কাঁচা লঙ্কা হাতে দিয়ে দিই কয়েকটা। পটলের ভাজাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব পটলের ভাজাটা। আর তার সাথে বানিয়ে নেব ওই যে বেগুন আর আলু দিয়ে একটা ভাজা বানাবো আর কি। কাঁচামরিচ আর লঙ্কা আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো আজকে দুইটাই ভাজা করে নেব। এদিকে পটল ভাজা বানিয়ে নিলাম, আর এদিকে বেগুন আর আলু ভাজা করে নেব। তার সাথে তো ডাল রয়েছেই। আর ছেলে যখন আসবে তো ছেলের জন্য আবার আমার জন্য পাঁপড় ভেজে নেব গরম গরম। তো এখন ভেজে নিলে তো পাঁপড়টা টেনিয়ে যাবে, তো সেই জন্য পাঁপড়টা পরে গরম গরম ভাজবো। তো আজকে দুপুরে রান্না এটাই বন্ধুরা, তোমাদেরকে বললাম না যে আজকে সিম্পল কিছু রান্না করব, যা রান্না করব রাত্রে। তো চলো দেখতে থাকো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে বললামই যে ছেলে আসলে গরম গরম করে আমি পাঁপড় ভেজে নেবো আর কি। তো চলো এদিকে গ্যাসটা সব মুছে পরিষ্কার করে রেখেছিলাম, তো এখন পাঁপড়টা ভেজে নিই, তারপরে খাওয়া দাওয়া করে নেব। আর রান্না তো তোমাদেরকে বললাম আমি সিম্পল করে রান্না করব। বেগুন আলু দিয়ে একটু ভাজা করে নিয়েছি, তোমাদেরকে আবার একটু দেখিয়ে দিলাম। আর এই যে পটল কুচিয়ে ভাজা করেছি, তার সাথে ডাল একদম পাতলা করে ডাল বানিয়েছি কালিজিরা সম্বার দিয়ে, আর ভাত। তো চলো এদিকে আমি বসিয়ে দিই, পাঁপড় ভাজাটা করে নিই। গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করে রেখেছিলাম। এদিকে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। এখন বাজে রাত্র 7টা, আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি গরমে, গরম করার জন্য। আর এদিকে বসিয়ে দিয়েছি চা 2 কাপ, তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য। আর চাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তার সাথে আজকাল কয়েকটা বাজার শর্ট ছিল, সেগুলো নিয়ে এসেছে। তো নিয়ে এসেছে ডিম, আটা আর ছোলা বুট। তারপর এটা নিয়ে এসেছে মিশাল, মিশাল চানা আর কি। তো এটা ছেলে আসুক, ছেলে আসলে খেয়ে নেবে। ছেলে আর আমি এখন খাবো না, চাটা খেয়ে নিই। তো আজকে আমার বাজারে এটাই করা হয়েছে। তো তোমাদেরকে বললাম না রাত্রেবেলা হয়তো আমি ডিম রানবো, তো সেটাই রাতে আজকে ডিম রান্না করে নেব। আর দুপুরে যা যা রান্না করেছি তোমাদের থেকে শেয়ার করে নিয়েছিলাম। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের পাশে। বোতল ভাগ করে দাও। ডিম কম আছে নাকি দেখা যাইতেছে, নাকি ঠিকই আছে?
3, 6, 3, 9।
এক দুইটা কম কম করে লাগতেছে নাকি?
15টা।
15টা ঠিকই আছে। তো চলো চাটা সেকা, চাটা খায়া লই। তো বন্ধুরা এখন বাজে রাত 10টা, আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। আর রান্না করব, তোমাদেরকে বলেছিলাম না যে আমি ডিম রান্না করব, তো ডিম সিদ্ধ বসিয়ে দেবো এখন। আর রাত্রে যা যা রান্না হবে সেগুলো তোমাদের কাছে শেয়ার করছি না, আর কারণ অনেকটাই রাত্র হয়ে গিয়েছে আর ভিডিওটা মোটামুটি অনেকটাই বড় হয়ে যাবে সেই জন্য। তো আজকের মতো এখানেই, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের পাশে চলে আসবো। এইভাবে আমাকে সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে like, share, subscribe করে দিও। তো আজকের জন্য এখানেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের পাশে চলে আসবো। তো bye bye, good night.